আল্লাহ যেন বারবার ডাক দেয় নবীজির মাধ্যমেও বলাইছে নিজেও বলছে নবীজির সুন্নাতের মাধ্যমেও দেখাইছে যে আমি চাই আমার বান্দা যেন আমার নাম নেয় মনে করেন বাথরুমে ঢুকতেছে তো আল্লাহ যেন ডাক দিছে এই শোনো আনিস কই যাচ্ছ বাথরুমে আমার নাম নাও বিসমিক আল্লাহুম্মা হ্যাঁ ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল আমার নাম নাও

লহ্মা বিস্মিকা আমু তুয়া ঘুম থেকে উঠছো আমার নাম নাও। আলহামদুলিল্লাহিল্লা দি আহিয়া না বাদামা আমাতানা ইলাই হিংসূ আল্লাহ যেন বলে বান্দা সারাক্ষণ আমি তোমার জবানে আমার নাম শুনতে চাই আমি চাই বান্দা তুমি আমারে ডাক দিবা আমি আল্লাহ ওয়াদা দিলাম প্রত্যেকবারে আমি আল্লাহও তোমারে ডাক দেব ফদ কুরুণী তুমি জাগবা আমারে আমিও ডাকবো তোমারে এই জন্য বান্দা বলে আল্লাহ আল্লাহ বলে বান্দা বলো না কি বলো এই জন্য কোন বান্দা যখন আল্লাহর জিকির করতে থাকে আল্লাহরে ডাকতে থাকে তখন আল্লাহ বারবার বলে কিছু চাইবা বলো কিছু চাইবা তো ওই বান্দা যখন আর চায় না কিন্তু আল্লাহরে ডাকা বন্ধ করে না তো হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তখন বলে আচ্ছা বান্দা তুমি আমারে ডাকতে থাকো আমি তোমার প্রয়োজন পূরণ করতে থাকি। মন شغله ذکری عن مسالتي اعطيته افضل مما اعطي السائلين এর জন্য আল্লাহ তাআলা বলেন 24 ঘন্টা আল্লাহর চাওয়া আমাদের কাছে আমরা যেন আল্লাহকে স্মরণ করি আজ আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি প্রতিদিন জীবন চলার পথে সকাল থেকে রাত দশটা পর্যন্ত আহা ইনসাফের সাথে দেখেন কয়বার আল্লাহর নাম নিছে যুবক ভাই তোমরাও দেখো ছেলেরা বাবা আস্তা জলজ্জন্ত একটা মানুষ তুমি মুসলমানের বাচ্চা কিন্তু সারা দিনে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা চলে যায় একটা বার একটা সেজ দাও না একটা বার আল্লাহর নামটা মুখে আসে না আরে জালেম তোর চাইতে নিকৃষ্ট বেঈমান তোর চাইতে নিকৃষ্ট নাফরমান আল্লাহর জমিনে কুত্তেও হয় না

মুসলমান বলে কোন ডাকাইতে বেড়া কিসের মুসলমান বেড়া কিসিত মুসলমান জীবন মানেই শুধু নারীর লুবি জীবন মানেই শুধু মোবাইল জীবন মানেই শুধু নর্তুকি হারাদিন বেড়ি দিয়ে কিতা করবা মনে করো দিলুয়ারি বেড়ি তোমার একটা কি করবো হারাদিন আর কাম নাই মানুষের পাগল মাথা খারাপ মাতাল ছাড়া আর কিছু নাকি বলেন না বেড়ি দিয়ে বুঝি সারা জীবন মানুষের আর কাম নাই দুনিয়াত আমার আমি বুঝি সারাদিন আইসি দুনিয়াত বেড়ির লোক উঠতে তো এটা তো একটা জরুরত সাহোয়াত সেটা তো আল্লাহ তালা হালাল বিবাহের মাধ্যমে পূরণের ব্যবস্থা রাখছেন কিনা বলে তো সেটার জন্য সারাদিন ব্যস্ত থাকা সারাদিন নারী সারাদিন ছবি সারাদিন উলঙ্গ দৃশ্য استغفر استغفر لعلكم تفلحون নিশ্চয়ই তাহলে সফল হবে कामयाब হবে কৃতকার্য হবে জান্নাতি হবে তাহলে নামাজ শেষ করে বান্দার করণীয় কি আল্লাহর যিকির বলেন না বান্দার করণীয় কি হজ শেষ করে বান্দার করণীয় কি আল্লাহর যিকির কুরআনুল কারীমে আছে ওয়ালি তুকমিলুল ইদ্দাতা বলি টুকবিরুল্লাহ আলা মাহাদা গুনে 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 পুরা রমজান মাস রোজা আদায় করো এবং পুরা মাস যখন শেষ হবে ঈদের চাঁদ উঠবে এবার আমি আল্লাহর তাকবীর আল্লাহ আকবারের ধ্বনি बुलंद কর উচ্চ কর এজন্য আমরা ঈদের ফিতরের দিন কি পড়ি আল্লাহু আকবার আল্লাহু আকবার

এই পাঁচ দিন এই দিনগুলোতে আমার জিকির করো এজন্য নয় জিলহজ থেকে 13ই জিলহজ পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা সালাম ফিরাইলেই ফরজের কি পড়ি আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম এজন্য বাপ জওয়ান ভাই সবার কাছে কথা আল্লাহ তাআলা চায় বান্দা তুমি আমাকে নিয়ে থাকো আমার স্মরণ আমার জিকির কর আমার নাম নেওয়া প্রিয় সন্তান আমার ছেলেরা আমার বাবারা আমার ইনসাফের সাথে ভালো যারা নামাজ পড়েন না কেন পড়েন যাদের জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় না আহা কি পরিমাণ কপাল পরা মন্দ বাতে না মিয়া ঘুম যান ভেসাব পায়খানা করে এগুলো তো জানোয়ারেরও জানোয়ারও তো খায় ঘুমায় ভেসাব পায়খানা আহামরি কিচ্ছু না দেখে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য আল্লাহ বলেন মানুষ দুই রকম ফামিনান নাস মাইয়াকুলু রব্বানা আতিনা দুনিয়া কিছু মানুষ আছে এমন যাদের দিবানিশি এক কথা আল্লাহ যা দিবেন আমারে দুনিয়ায় দেন আল্লাহ বলেন ঠিক আছে দেব দুনিয়ায় তবে শুনে নাও আমালহু হুফিল আখিরাতি তিমিং খলাক আখেরাতে কিন্তু তোমার জন্য কোনো অংশ না ঠিক আছে নাও ভাত তরকারি তো ঠিক আছে দোতলা বিল্ডিং হইলেই তো চলবে আচ্ছা করো বিয়ে করলেই তো স্যারব ঠিক আছে বিয়ে করো বিদেশ যাইতে চাও এই তো ঠিক আছে যাও ঠিক আছে দিলাম দুনিয়া তবে ও ফিল আখেরা তুমি খালাক মনে রাইখো না দুনিয়া চাইলা দুনিয়া দিলাম আখরাতে কিন্তু কোন অংশ দেব না আখরাতে কিন্তু কিছুই মিলবে না আখরাতে কিন্তু কিছুই না ঠিক আছে খাও ঘুমাও ফুটি করো নাচো গাও দেখো তাই করমিনুমা কুলুরবানা আতিনা ফিদুনিয়া হাসানা আখরা

আপনার বন্ধুরা রসূল কর্তৃক যেটা অনুমোদিত সেটাই দেন। আফিল আখিরাতি হাসানাহ আখিরাতে যা দিবেন উত্তম পবিত্র যেটা সেটাই দেন। ওয়াকিনা আদান নার জাহান্নামের আজাব থেকে বাঁচায় দিয়েন রব্বুল আলামিন বলেন শেষ কথা। উলাইকা লাহুম নসীবুম مما কসবু আল্লাহ বলেন আমার এমন বান্দা এমন বান্দা যে দুনিয়াও চেয়েছে উত্তম হালাল পবিত্র এমন বান্দা দুনিয়ায় যা করবে সব কিছুর বিনিময়ের অংশ একটা একটা গুনে গুনে হিসাব করে আমি আল্লাহ আখেরাতে নিজ হাতে বুঝায় দেব আমি দিয়ে দেব বান্দা তোরে তোর সেজদার বিনিময়ে দেব। তোর রুকুর বিনিময় দেব তোর ব্যবসার বিনিময় দেব তোর হালাল উপার্জনেরও বিনিময়ে বিনিময় দেব প্রতি সেকেন্ড প্রতি ঘন্টার মেহনত যেহেতু হালাল পথে ছিল। আমি সবটার বিনিময় नसीব অংশ আখিরাতে বুঝায় দেব সুবহানাল্লাহ উলাইকা লাহুম নসীবুম িম্মা কাসাবু জন্য বন্ধু চলো শেষ কথা পায়সালা করে নাও বন্ধু দুনিয়া চাও না আখরাত চাও নিজের থেকেই নিজে সিদ্ধান্ত নাও নেওত হিসাব বলে বড় দ্রুত হিসাব গ্রহণকারী আল্লাহ বলেন আল্লাহ বড় দ্রুত হিসাবকারী আল্লাহ যেন বলছেন হাসরের ময়দানে নেককারের জান্নাত খুব দ্রুতই আমি বুঝায় দেবো নাফরমানের জাহান্নামও খুব দ্রুত বুঝাই দেব দেরি হবে না কি হবে না দেরি হবে না খুব দ্রুত দ্রুত অল্প সময়ের মধ্যেই জান্নাতের বুঝায় দেব জাহান্নামও কি করে দেব আল্লাহ আমাদেরকে মাফ করে দেব আমার ভাই আমার বন্ধু আমার সন্তান আমার প্রিয় ভাইরা নজওয়ান কিশোর সব ছেলেরে বলি বাবা বয়স্ক বাবা সবাই বলি নিজের ফিকির করে কিসের ফিকির করেন নিজের দিনকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন শুধু শুধু দুনিয়া দুনিয়া এটা আখেরাতের জীবন না শুধু দুনিয়া আল্লাহ আমাদেরকে বুঝতে পার মাদ্রাসাকে ভালোবাসবেন আলহামদুলিল্লাহ অনেক বড় বুজুর্গের স্বপ্নের মাদ্রাসা আল্লাহ আলা দিনই খ্যাদমত করে গেছেন মাদ্রাসার এটা মসজিদ না মসজিদের নতুন কাজ চলতেছে হ্যাঁ নতুন করে কাজ চলতেছে আমি পাঁচটা মিনিট শুধু অনুরোধ করি আমরা সবাই মিলে ছেলেরা তোমরাও পারলে বয়স্ক বাবা আপনারাও পারলে প্রত্যেকেই মহব্বতের সাথে মাদ্রাসার এই মসজিদ নির্মাণের এই কাজে দিনই কাজে যদি নগদ কারো কাছে কিছু থাকে কিছু হাদি পয়সা তো দিলেন কিছু টাকা আর যদি না থাকে তাইলে লিখে দেন ইনশাল্লাহ পরে দিয়া দিবেন এই পাঁচ মিনিট দিল দুই চার মিনিট না দিল দুই চার মিনিট আমি আমার এতটা সময় আমার কাছে নাই যে আমি লম্বা করে কালেকশন করব এই জন্য দয়া করে বলে বলেন মাশাল আল্লাহ সুস্থ রাখেন জি ভাই বলে মাশাল কি নাম দোস্ত মাহবুব ভাই

আল্লাহ কবুল করে আল্লাহ মাশা স্বামী মাশাআল্লাহ আল্লাহ মিয়া আল্লাহ কবুল করে মাশা দেন আরো দেন নজয়ান ভাই তোমরাও দাও দশ টাকা থাকলে দশ টাকা দাও একশো টাকা থাকলে একশো টাকা দাও এই নিয়তে দাও যে আল্লাহ আমার জীবনটা ভালো করে দে আমার উত্তম আখলাপ দান করে আমার সেজদাওয়ালা বানায় আল্লাহ না চাইলে পারবে না ভাইয়া আল্লাহ দয়া না করলে গুনাই ভরা এই দুনিয়ায় বাঁচা বড় কঠিন এই জন্য আল্লাহর কাছে দয়া চাও আল্লাহ দান করে যদি দিবেন তো পরের জন্য বলেন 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 ইনশাল এখন না পারলে পরে দিয়ে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা মাসা আল্লাহ আল্লাহ কবুল করেন আল্লাহ তৌফিক রানিখারের মোহাম্মদ দুই হাজার টাকা আল্লাহ কবুল করেন মাসা আল্লাহ দেন তাজু ভাই ইসলাম ভুইয়া কত এক টাকা আল্লাহ কবুল করেন মাসা যারা নগদ দিচ্ছেন আল্লাহ আপনাদেরকে উত্তম বরকত দান করে উত্তম বরকত ছেলেরা তোমরাও ফিরাই দিও না থাকলেই দাও না থাকলে দোয়া করো মাদ্রাসা আল্লাহ কবুল করুক মসজিদ আল্লাহ কবুল করুক দোয়া করলেই হয়ে যাবে ইনশা আল্লাহ আল্লাহ চাইলে সব হয় আল্লাহ না চাইলে কিছুই হয় না কই আল্লা আখেরাতে গেলে দেখবেন বাদশাহ আমার এক ভাই দিছে এক শতক আমার কাকা দিছে আরেক মাশাল আল্লাহ তাজ রানী ঘরের আশরাফুল ভাই দেড় হাজার টাকা রানী ঘরের মনির ভাই দেড় হাজার টাকা আল্লাহ আরো কেউ আরো কেউ ভাই বলেন বলেন ইনশাআল্লাহ পরেই দেন পরেই দেন পরেই দেন আল্লাহ তৌফিক দান বলেন ইনশাআল্লাহ আল্লাহ কি তৌফিক দান জি দর্দ

যে হুজুরে আমি এই একটা টিনের দাম তেইশ টাকা আমি দেব ইনশাল আল্লাহ আপনি তফিক দেন আছেন কেউ হিম্মত করেন দিলেই হয় আর কেউ আর কেউ দুজন তো মালানা হইলো মার্শাল অন্য কেউ দেন বলেন ইনশাল্লাহ আল্লাহ আপনি তৌফিক দান করেন আমিন আমিন আর কেউ 2300 টাকা একটা টিনের দাম দিবেন আল্লাহ আপনি তো মসজিদ হবে আল্লাহর বান্দারা তালেবি ইলম আল্লাহর কোরআন কোরনেওয়ালা ছেলেরা দিন শিখবে কোরআন পড়বে দোয়াও পাবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ কি নাম اشرفুল আলম দরখান আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ কবুল করেন জি বাবা বলেন বাবার জন্য নিয়ত করেন মার জন্য নিয়ত করেন আল্লাহ উত্তম বিনিময় দান মাহবুব ভাই আরো এক হাজার টাকা বাড়ায় দিচ্ছেন দুই হাজার আগে দিচ্ছেন তিন হাজার টাকা আল্লাহ তৌফিক দান আল্লাহ কবুল করেন আর কেউ ভাই হাতে হাতে দেন হাতে হাতে যাদের কাছে আছে ভিতরে ঢুইকা নেন অল্পই হোক অল্প তো বরকত হবে মসজিদের সাথে জুড়লেন ছেলেরা বাপ নজয়ান ছেলে তোমরা আসছো মহব্বত করে আমি জানি কষ্ট করে আসছো অনেক ছেলে আমি জানি এটা দূর দূর থেকে করেই আসছো তোমরা প্রিয় ভাই আমি দমক মহব্বতের ভাইয়া নামাজ পড়ল নিজের ভালো বুঝো আবারও বলছি স্বার্থ করে এই দুনিয়ায় কেউ নিয়ে ভাবে না তোমার জন্য কেউ ভাববে না শেষ পর্যন্ত তুমি আমি একাই এই জন্য দয়া করে ভাইয়া সেজিদা করো বন্ধুদের খপ্পরে পড়ে মোবাইলের খপ্পরে পড়ে কোনো নারীর খপ্পরে পড়ে জীবনটা নষ্ট করে দিও এমন সুন্দর হায়াত বরবাদ করে দিও না যেগুলা লাগলে পানি মিলেই যায় লাগলে খাবার মিলেই যায় যৌবনের চাহিদাও হালাল স্ত্রী মিলেই যায় শুধু শুধু নষ্ট হওয়ার কিছু নেই এই জন্য দয়া করে প্রত্যেকে ইনশাল আল্লাহকে সেজা করলে ভালো আল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করেন কবুল করেন এ হয়েই যাবে মসজিদ মাদ্রাসায় গুলো আপনারা মহব্বত করে উস্তাদরা দোয়া করেন ছাত্ররা দোয়া করতে থাকেন আল্লাহ তালাই গায়েবের খাজানা থেকে ইন্তজাম করে দিবেন শাহ মাশাল মাশা আল্লাহ পূর্ব পাড়ার আনুমিয়া ভাই তিনি দুইটা টিনের দাম দেবে আল্লাহ মাশাল আরো একজন একটা টিনের দাম দেবে আল্লাহ কবুল করেন الله تعالى شكولك آمين, آمين. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الحمد لله رب العالمين اللهم انت السلام منك السلام

सजदा वाला कपाल बनिए दें कांदने वाला चोख बनिए दें